Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে গোয়েন্দা সাহিত্য থেকে রক্তমুখী নীলা গল্পের রামানাথ নিয়োগী চরিত্রের পরিচয়। প্রশ্ন, রক্তমুখী নীলা গল্পে রামানাথ নিয়োগীর চরিত্রের পরিচয় দাও, অথবা রামানাথ নিয়োগীর অপরাধ সম্পাদনের এমন দুঃসাহস এবং তা গোপন করার এমন আশ্চর্য ক্ষুরধার বুদ্ধি সত্যি খুব বেশি দেখা যায় না। রক্তমুখী নীলা গল্প অবলম্বনে আলোচনা করো। চৌর্যবৃত্তিতে পারদর্শী রামানাথ জীবনে অনেক মহার্ঘ মণি মুক্তা চুরি করেছে, কিন্তু পুলিশের হাত ধরা পড়ে জেলে যাওয়ার সময় সে কেবল মহারাজের বাড়ি থেকে চুরি করা নীলাটিকেই সঙ্গে নিয়ে গেল। কি কৌশলে সকলের সতর্ক দৃষ্টিকে ফাঁকি দিয়ে সে রত্নটিকে নিজের কাছে রেখেছিল জানা যায় না, কিন্তু কেন কেন সে নীলাকে হাতছাড়া করতে চায়নি সে বিষয়ে ব্যোমকেশের অনুমান অনুসারে বলা যায়, ওই বিশেষ নীলাটি যেন রামানাথ নিয়োগীকে একেবারে সম্মোহিত করে ফেলেছিল। হয়তো এর অপরূপ সৌন্দর্যে সে গভীরভাবে মুগ্ধ হয়েছিল। হয়তো মহারাজ রমেন্দ্র সিংহের মতো রমানাথও রক্তমুখী নীলা শুভ দৈবভাবে বিশ্বাস ছিল। যাই হোক, রামানাথ যখন আলিপুর জেলে তখন পুলিশ কোন সূত্রে জানতে পারে নীলা তখন পর্যন্ত চোরটির কাছেই আছে। এর আগে কিছু কথা বলে নেব, যারা চ্যানেলটির নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি পৌঁছে দিও। কিন্তু তার সেলটি পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধান করেও অভিপ্রেত বস্তুটির সন্ধান পাওয়া গেল না। আসলে তখন সেটি রামানাথ এর কাছে ছিল না, ছিল তার ছেলের দ্বিতীয় কয়েদি হরিপদ রক্ষিতের কাছে। হরিপদ দাগি আসামি ছিল। ছোটবেলা থেকেই সে জেল খাটছে, তাই অভিজ্ঞ আসামি হরিপদ পুলিশের চোখে ধুলো দিয়ে টাকা পয়সা লুকিয়ে রাখার জন্য গলার মধ্যে আশ্চর্য কৌশল এক পকেট তৈরি করেছিল। সেল তল্লাশির সময় হরিপদকে রামানাথ তার নীলাটি লুকিয়ে রাখার জন্য দিয়েছিল। ঘটনাচক্রে হরিপদ তারপর দিনই অন্য জেলে বদলি হয়ে যায়, কিন্তু যাবার সময় রমানাথকে নীলাটি ফেরত দিয়ে যায় না। রমানাথের কিল খেয়ে কিল চুরি ছাড়া আর কোনো উপায় থাকে না। মনের মধ্যে তার যে প্রতিহিংসার আগুন ধিকি ধিকি জ্বলতে থাকে, তাকে নির্বাপিত করার সুযোগ আসে 10 বছর বাদে।
হরিপদ তার 6 মাস আগে জেল থেকে ছাড়া পেয়েছে। রক্তমুখী নীলাকে কেন্দ্র করে মহারাজ রমেন্দ্র সিংয়ের 2000 টাকা পুরস্কারের ঘোষণা তার আগেই জানা ছিল। নীলা সম্বন্ধে সম্ভবত তার মনে কোনো সংস্কার ছিল না। সে চেয়েছিল পাথরটির বিনিময়ে অর্থ সংগ্রহ করতে, অথচ অন্যত্র বিক্রি করতে গেলে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা। তাই জেল থেকে মুক্তি পেয়ে সে সোজা মহারাজের কাছে এসে হাজির হলো। কিন্তু মহারাজ শুধু ধার্মিক ও ধনী নন, তিনি দয়ালু ছিলেন। তিনি হরিপদকে জেল ফেরত দাগি আসামি জেনেও প্রথম টাইপিস্ট ও পরে সেক্রেটারির পদে নিয়োগ করে সৎভাবে জীবনযাপনের সুযোগ দিলেন। এমন সময় রমানাথ তার কারাবাসের মেয়াদ ফুরিয়ে গেল। আশ্চর্য যোগাযোগ! জেল থেকে ছাড়া পাওয়ার মাত্র 4 দিন পরে ভিক্ষার্থীর ছদ্মবেশে মহারাজের বাড়িতে এসে সে সাক্ষাৎ পেল তার বাঞ্ছিত ব্যক্তিটির। তারপর হরিপদর বাসস্থান খুঁজে বার করে রাত্রে সেখানে উপস্থিত হয়। তখন প্রথম বুকে ছুরি মেরে হত্যা করে, অতঃপর উপর্যুপরি ছুরিকাঘাতে তার কণ্ঠনালী ছিন্ন ভিন্ন করে তার বহু আকাঙ্ক্ষিত নীলাটি উদ্ধার করেছে। সুতরাং যে রমানাথের নেশা ছিল জহরত চুরি করা, মানুষ খুন করা নয়, সেই রমানাথই রক্তমুখী নীলার জন্য নরহত্যায় প্রবৃত্ত হয়েছে। এরপর ব্যোমকেশের তৎপরতায় রমানাথকে গ্রেপ্তার করা হয়েছে বটে, কিন্তু তার ঘর তল্লাশি করে একটা ভীষণ দর্শন ছোড়া ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। ব্যোমকেশ বুঝেছে সুস্তুর রমানাথ নিজ মুখে না জানালে কিছুতেই সেই রক্তমুখী নীলা ফিরে পাওয়া সম্ভব নয়। তাই ব্যোমকেশ স্থির করেছে সে এমন অভিনয় করবে এবং রমানাথের মতো দাগি আসামির বিরুদ্ধে ইচ্ছাশক্তির যুদ্ধে জয়লাভ করতে ব্যোমকেশকে রীতিমতো বেগ পেতে হয়েছে। শেষ পর্যন্ত নীলার অশুভ প্রভাব সম্বন্ধে মর্মান্তিক সত্য ব্যোমকেশের কণ্ঠে দৈববাণীর মতো ধ্বনিত হয়েছে। ব্যোমকেশ বলেছে, এখনও যদি রমানাথ ভালো চায় তাহলে সর্বনাশা নীলা যেন ফেরত দেয়। নীলা নয়, ওটা কেউটে সাপের বিষ। যদি হাতে সে নীলা পড়ে তাহলে তার হাতে হাত করা পড়বে, আর যদি গলায় পড়ে ওই নীলা ফাঁসির দড়ি হয়ে তার গলায় চেপে ধরবে। রমানাথ তার মনের প্রবল আবেগকে আর চেপে রাখতে পারেনি। নিজের কোটের চামড়ার বোতামটা সজোরে ছিঁড়ে দূরে ফেলে সে চিৎকার করে বলে উঠেছে, তার নীলা চাই না। নীলাটি কোটের বোতামের মধ্যে সেলাই করে রাখার পদ্ধতি প্রমাণ করে অপরাধী রমানাথ নিয়োগী অসাধারণ চতুর ছিল। তার বুদ্ধি যেমন অসাধারণ ছিল, সাহসও তেমনই অসীম ছিল। অপরাধ সম্পাদনের এমন দুঃসাহস এবং তা গোপন করার এমন আশ্চর্য ক্ষুরধার বুদ্ধি সত্যিই খুব বেশি দেখা যায় না। ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা ভিডিওটি দেখো এবং তোমাদের খাতায় প্রশ্নগুলো উত্তরগুলো লিখে নিও।